শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। কাকলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে রবিবার, ঝুল ঝাড়ার দিন। প্রত্যেক রবিবারে রবিবারে আমি চেষ্টা করি ঘরের ঝুলগুলো ঝেড়ে নিতে। এমনিতে পুরো সপ্তাহটাতে সময় পাই না, রবিবারে সময় পাই, তাই রবিবারে এই কাজটা আমি করে ফেলি। দেখো, এই একটা জন্তু যেটাকে দেখলে একদম গা ঘিন ঘিন করে ওঠে। আমি এখানে কি করছি জানো? টিকটিকি তাড়িয়ে বেড়াচ্ছি। মানুষ ছাড়া এই বাড়িতে কি নেই? টিকটিকি, মশা, মাছি, ইঁদুর সব আছে। এদের তো ঘরে ঢুকবার পারমিশন নেই, তাও এরা ঘরে ঢুকে পড়ছে। তো এই জানোয়ারগুলোকে কি বলবো? এগুলো কি ঘরেলু জানোয়ার বলবো? আমার বর তো সবসময় বলবে খাবার দাবার কিন্তু সবসময় ঢাকা দিয়ে রাখবে, একদম খোলা রাখবে না। সত্যি এই টিকটিকিগুলোকে নিয়ে না পারা যায় না। আর ওদেরই বা কী দোষ বলো? বাইরে তো সবসময় বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ওরা বাইরে কোথায় থাকবে, তাই ঘরে এসে ঢুকছে। আর এরা এত ঘর নোংরা করে না, কি বলবো, ঘর পরিষ্কার করতে করতে হয়রান হয়ে যাচ্ছি। তোমরা কি এই টিকটিকি তাড়াবার কোনো টিপস জানো? জানলে আমাকে একটু লিখে জানাবে তো, আমি এদের ব্যবস্থা করব। ঝুল ঝাড়া হয়ে গেলে পরে বিছানাতে অনেক ঝুল পড়েছিল, সেটাকেও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর দেখছো কত সুন্দর আমার বিছানা ঝাড়া ঝাঁটা, এটা দিয়ে আমি বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। এরপর দেখো একটা ভিজে কাপড় দিয়ে বিছানার বাজুগুলোকেও পরিষ্কার করে নিলাম। আর এই কাজটা আমি প্রত্যেক রবিবারেই করে থাকি। আর এটা দেখছো, এটা হচ্ছে পেনের স্ট্যান্ড, আমার মেজো মেয়ে বানিয়েছে। ও খুব সুন্দর আর্ট করে, ওরও একটা চ্যানেল আছে আর্টের, তোমরা চাইলে ওর চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো। সব ঝেড়ে ঝুড়ে নিয়ে সুন্দর করে ঘরটাকে ঝাড় দিয়ে পরে সবার শেষে ঘরটাকে মুছে নিলাম। আর যতক্ষণ না ঘরদোর পরিষ্কার হয় ততক্ষণ মনটাও পবিত্র হয় না। বাসি কাজ সেরে নিয়ে পরে স্নান সারলাম। স্নান সেরে নেওয়ার পরে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছি ইডলি। আর এই ইডলিটা কী দিয়ে বানিয়েছি জানো? বাসি ভাত দিয়ে। তো এটা আমি প্রথম ট্রাই করলাম, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এর পরের বার যখন বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই ইডলিটা এত সুন্দর হয়েছিল না, এত সফট হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। চলো ব্রেকফাস্ট করা তো হয়ে গেল, এবার আমি রান্না চাপাবো। তো এখানে আমি রান্না করছি বাঁধাকপি পোস্ত। তো এটার আমি রেসিপি বানিয়েছি, তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমার আগের চ্যানেল যেটা আছে কাকলি ফুড স্টাইল, সেখানে গিয়ে তোমরা এই রেসিপিটা দেখে নিতে পারো। আর এটা আমি আমার এক দিদির রিকোয়েস্টে রেসিপিটা বানিয়েছি। আর এই বাঁধাকপি পোস্ত ছাড়া আর কি কি বানিয়েছি সেটা তোমাদের লাঞ্চ টাইমে শেয়ার করব।
রান্নাবান্না শেষ করে নিয়ে চলে এলাম লাঞ্চ করতে, আমি আর আমার ছোটো মেয়ে। বড়মশাই স্কুলের কাজে কোথায় গেছে জানি না, কখন আসবে তাও জানি না। তো ওর জন্য ওয়েট না করে আমরা দুজনে খেতে বসে গেলাম। মেজো মেয়েও নেই, মেজো মেয়ে গেছে গ্রামের বাড়িতে। বাঁধাকপি পোস্ত ছাড়া আমি করেছিলাম পটল আলুর সবজি আর করেছিলাম টমেটো চাটনি। অনেক দিন পর এরকম টমেটো চাটনি খাচ্ছি, সে শীতকালে খেয়েছিলাম আর এই খাচ্ছি। আর ছিল পাঁপড় ভাজা। আর এই দেখো বাঁধাকপি পোস্ত। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমি বসে গেলাম চা আর বিস্কুট নিয়ে। এমনিতে তো আমি চা খাই না, তবু একটু মাঝে মাঝে খেতে মন হয়, তো আজকে খেতে মন হয়েছিল বলে বললাম যে একটু কম মিষ্টি দিয়ে চাটা কর। সে ওরা কম মিষ্টি দিয়ে চা করেছে, সেই চা আর বিস্কুট খাচ্ছি।
আর এখন অম্বুবাচী চলছে বলে পুজো করতে পারছি না, তাই সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিও দিতে পারিনি। এই নিয়মটা কেউ কেউ মানে, আবার কেউ কেউ মানে না। তো আমার শ্বশুরবাড়িতে যেরকম করছে আমিও সেরকম করছি। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।